এই বুদ্ধ মূর্তিটি বিশ্বের চতুর্থ নম্বরে অবস্থান। Great Buddha of Thailand, থাইল্যান্ডে একটি বিহারে এই বুদ্ধ মূর্তিটি আছে। অনেক সুন্দর বুদ্ধ মূর্তিটি। উচ্চতা 92 মিটার, 302 ফুট। এই বুদ্ধ মূর্তির চতুর্পার্শ্বে প্রদক্ষিণ করা যায় এবং এই মূর্তিটির নিচে পূজনীয় ভিক্ষু সংঘ আবাসস্থল রয়েছে। এই বিহারটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিদিন হাজারো পুণ্যার্থী এখানে একত্রিত হয়ে এই বিহারকে দেখতে আসেন এবং এই বুদ্ধ মূর্তিকে পূজা করতে আসেন। আপনারা সকলে বন্দনা নিবেদন করুন। সুখী হও।